Bonjour, bonjour, s'il te plaît. So অবশ্যই আকাশের কালারটা নীল দেখা যাচ্ছে, কিন্তু আসলে চারিদিকে আহ, মেঘ, এবং এই মেঘ থাকার কারণটা হচ্ছে যে এটা একটা মাউন্টেন এরিয়া। তো সবাইকে ধন্যবাদ জানাচ্ছি আমার এই ইউটিউবের চ্যানেলের পক্ষ থেকে। আবারও আপনাদের মাঝে লাইভে চলে আসলাম। তো ঘন্টাখানেক বিরতির পরে আবারও কাজের উদ্দেশ্যে চলে যাচ্ছি। এখনো কাজে না, এটা হচ্ছে যে একটা ফার্মাসি, যেটাকে বলো ট্রেনিং। তো এক ভাই লেগেছে, এন কে নাহিদ লেগেছে, সৈয়দ ভাই হাই ভাইয়া। আর কৃষ্ণ সাধু লেগেছে, হ্যাঁ দাদা খুব ঠান্ডা মনে হয়। হ্যাঁ ভাইয়া ঠান্ডা, হ্যাঁ, এখানে স্নো পড়ে, কারণ হ্যাঁ আপনি এখন সাড়ে পাঁচটা বাজে, তো চারিদিকে অন্ধকার হয়ে গেছে গা, অবশ্যই দেখতেছেন। এবং কিছু করার নাই, বাস্তবতা। মেসি মেসি বলা হলো কারণ গাড়িটা আমাকে দেখে থামিয়ে এলো, রোড ক্রস করলাম, যে কারণে মেসি বলতে হয়, এবং হাত দিয়ে একটা বডি ল্যাঙ্গুয়েজের মতো একটা অ্যাটেনশন দিতে হয়। তো যাই হোক, আবারও আপনাদের মাঝে লাইভে চলে আসলাম। প্রচন্ড ঠান্ডার মাঝে চলে যাচ্ছি, এবং এখন এখানকার লোকাল টাইম হচ্ছে সাড়ে পাঁচটা, এবং সাড়ে পাঁচটা বাজলেও এখানে সন্ধ্যা হয়ে গেছে, যদিও সন্ধ্যা আরো আগে হয়ে গেছে। আহ এখন এখানে সূর্য ডুবে মনে করেন যে চারটা চারটা পঞ্চাশে, চারটা পঞ্চাশ পঞ্চান্নতে সূর্য ডুবে। সামনেরটা দেখায় দেখেন। তো দেখে বুঝতেছেন যে অবস্থাটা কিরকম, কারণ উইন্টারের সময় যেটাকে বলে হিফ হিফ। তো ফ্রান্সে বা ইউরোপের মধ্যে চারটা ঋতু সবচেয়ে আপনি দেখতে পাবেন। একটা হচ্ছে সামার, একটা হচ্ছে উইন্টার, অটম যেটাকে বলে শরৎকাল। চারটা ঋতু আছে এখানে, যেটা আমরা দেখতে পাচ্ছি শরৎ, সংগ্রামের পিছে চলতেছি। হুম, হ্যাঁ, এক প্রান্ত থেকে আরেক প্রান্তে এখানে এসেছি ট্রেনিং এর জন্য, তবে বাস্তবটাই হয়তো পারে দেখাচ্ছি। হ্যাঁ, তবে এখন বর্তমানে যেটা কাজ বা পরিচালনা করতেছি একটা, সেটা হচ্ছে বার্গারের লাইন এবং তাকোজ। তবে এটা খুব জনপ্রিয় এবং ইউরোপের মধ্যে ফেমাস, এবং যারা আন্ডারে কাজ করতেছি তারই হলে পঁয়ত্রিশ শেয়ার হোল্ডারের বিজনেস রয়েছে, অর্থাৎ শেয়ার হোল্ডারের রেস্টুরেন্ট রয়েছে। তবে রেস্টুরেন্টের মালিকটা হচ্ছে আলজেরিয়ান এবং মুসলিম। তবে এদেশে আলজেরিয়ানটা ভালো ভালো পোস্টে আছে কিছু কিছু রেস্টুরেন্টে, কারণ হচ্ছে এটা প্রত্যেকভাবে দেখা যাচ্ছে যে কিছু না কিছু ডেভেলপভাবে এখানে বসতি করতেছে। তবে গত মাসে যে অক্টোবরে একটা স্যাংশন পাস হয়েছে ফ্রান্সে, আলজেরিয়া এটা খুব অল্প সময়ের মধ্যে এদেশে পিআর পায়, পার্মানেন্ট রেসিডেন্ট কার্ড পায়, সিজর পায়, তারপর হচ্ছে ফ্যামিলি রিউনিফিকেশনের মাধ্যমে তাদের যে সদস্য আছে তারা খুব সহজেই আনতে পারতো। সেই নিয়মটা এই যে পরিবর্তন করেছে এবং এটা অবশ্যই জানেন। তো অনেকেই লিখেছে দাদা খুব ঠান্ডা মনে হয়। হ্যাঁ দাদা, হ্যাঁ খুব ঠান্ডা। হ্যাঁ, মিজানুর ইসলাম লিখেছে কেমন আছেন ভাইয়া? ভালো আছি। কাজ কাজ শেষ না কি দাদা? না, কাজ শেষ না, কাজে ব্রেক টাইম ছিল, ব্রেক টাইম শেষ করেই আবার কাজের দিকে যাচ্ছি। আবার কাজ শেষ হবে এগারোটার দিকে, সাড়ে দশটা থেকে এগারোটার দিকে শেষ হবে। তো কৃষ্ণ সাধুলে এখন কোন ঋতু চলে দাদা? এখন তো শীতকাল চলে, হ্যাঁ, যেটাকে বলে হিফ, আহ এটাকে বলে হিফ, শীতকাল চলতেছে এবং এই শীতকালটা থাকবে আপনার ফেব্রুয়ারির শেষ পর্যন্ত থাকবে, ফেব্রুয়ারির শেষ পর্যন্ত। তো কাজের ট্রেনিং এর উদ্দেশ্যে আবারও বলতেছি, কাজ এখানে করতে হলে ফ্রান্সের যে কোনো জায়গায় কাজ করতে হলে অবশ্যই আপনাকে ট্রেনিং দিতে হবে। যে কোনো জায়গায় আপনি কাজ করুন না কেন, সহজভাবে আপনি একটা কাজ পেতে গেলেও আপনাকে ওই রেস্টুরেন্টে ট্রেনিং দিতে হবে। দেখেন আমি আমার বাস্তব লাইফটায় ট্রেনিং এর মধ্যে না, ট্রেনিং এর মধ্যে না বলতেছি, বাস্তব লাইফে যে কাজের মধ্যে যে পারদর্শী আছি রেস্টুরেন্টে, কিন্তু তারপরে এখানে ট্রেনিং দিতে হবে। এদের একটা ফর্মালিটি। এই ফ্রান্সে ম্যাক্সিমাম জায়গাতেই আপনাকে একটা ট্রেনিং দিতে হবে, যে আপনি কাজ করবেন বা যে পজিশনে আপনি কাজ করবেন সেখানে তিন সপ্তাহ, চার সপ্তাহ, ইভেন এক মাস, ইভেন দুই সপ্তাহ এরকম একটা ট্রেনিং দিতে হবে। এটা একটা বাস্তব অভিজ্ঞতা আমি আপনাদেরকে বললাম যে ফ্রান্সের যে কোনো জায়গায় কাজ করুন না কেন, আমি ফ্রান্সের যেহেতু আছি এখন, ফ্রান্সেরটাই সম্পর্কে বলি। এটাকে বলে ফার্মাসি, অর্থাৎ ভোকেশনাল একটা ট্রেনিং এর মতো। তো এই ট্রেনিং এর পাতে কিছু ফ্যাসিলিটি পাবেন, আর সেটা ফ্যাসিলিটি হচ্ছে যে আপনাকে থাকা খাওয়া, আর যদি হ্যাঁ, আর যদি হালকা কিছু খরচ আপনাদেরকে দিবে, কিন্তু আপনাকে স্যালারি ধরবে না।
স্যালারি দিবে না, তবে স্যালারি যখন কাউন্টিং করবে তখন আপনি একটা সেকশন চালাতে পারবেন বা একটা পজিশন চালাতে পারবেন। এই হচ্ছে একটা সিস্টেম ফ্রান্সে। যেহেতু তো কান্ট্রি সাইডের এরিয়াগুলা দেখতে আসলে অনেকটা সুন্দর। অবশ্যই দিনের বেলা মাঝে মাঝে যখন লাইভে আসে তখন দেখাতে দেখাই যে কান্ট্রি সাইড এরিয়াটা কতটা সুন্দর। আর বিশেষ করে এই রাস্তাটা সুইজারল্যান্ড এবং হচ্ছে যে ফ্রান্সের মধ্যে দিয়ে চলেছে দেখে রাস্তাটা অনেকটা সুন্দর। সবসময় রানিং অবস্থায় গাড়ি থাকে এবং উপরে যে বাতি, আমার মনে হয় সকাল অবধি পর্যন্ত বাতিটা থাকে। আমরা আবার যে শহরে ছিলাম ওই শহরে এরকম বাতি পাইতাম না, যাই হোক গ্রামে ছিলাম। তো আমাদের এই শহরটা যেরকম গাড়ি চলে, বাতি রয়েছে, তারপর হচ্ছে যে সিসি ক্যামেরা রয়েছে, জায়গা জায়গা আবার সিসি ক্যামেরা আছে উপরে দেখতেছি, যে কোনো কিছু মডিফাই করতে পারে খুব অল্প সময়ের মধ্যে। এটা হচ্ছে যে আপনার জেনেভা দিকে যায়, রাস্তাটা দেখাচ্ছি, দেখেন এদিকে হচ্ছে জেনেভা দিকে যায়। দুপুর হলে অবশ্যই দেখতে পারতেন যে ওই সাইডে কত স্নো পড়ে রয়েছে। যাই হোক, এখানেও আজকে অনেক অবস্থা খারাপ ছিল, যে বৃষ্টি, সারাদিন বৃষ্টি এবং ঠান্ডা। কালকে তো এবং এই সপ্তাহের মধ্যে স্নো পড়বে। আজকে হচ্ছে ষোলো তারিখ এবং সতেরো তারিখে কালকে পড়ার সম্ভাবনা আছে, কিন্তু কালকে পড়বে না। কিন্তু উনিশ এবং বিশ তারিখে আপনারা স্নো দেখতে পাবেন। যে রাস্তাটা আমি রেগুলারভাবে হেঁটে যাচ্ছি সেই রাস্তাতেই অবশ্যই স্নো দেখবেন। অবশ্যই বুঝতে পারবেন যে স্নো, লাইভ স্নো দেখাতে পারবো এখানটা যখন লাইভ স্নো পড়বে তখন। তবে স্নো দিয়ে তুষারপাতের উপর দিয়ে হেঁটে গেলে ঠান্ডা তেমন একটা লাগে না এবং স্নো পড়লে ঠান্ডা লাগে না। নর্মালি ভাবে মাইনাস পড়লে সবচেয়ে ঠান্ডা, আর মাইনাস পড়লে তো স্নো পড়বে, কিন্তু স্নো হচ্ছে আবার সবসময় পড়বে না, কারণ সবসময় স্নো পড়লে যে রাস্তাঘাট তো সবই শেষ হয়ে যাবে। তো যাই হোক, আরো অনেকে কমন লেগেছে, দাদা স্পেনের কি আর আসবেন না? এমডি সুমন লিখেছে, স্পেনের যে পরিস্থিতি আসলে বাস্তবটা জানি না কি হয়, আপাতত যাচ্ছি না এবং ফিউচারে কথা বলতে পারি না, তবে না যাওয়ার সম্ভাবনাটাই সবচেয়ে বেশি। যদিও অনেক টাকা পয়সা খরচ করেছি সেখানকার প্রসেসিং এর জন্য, কিন্তু শেষ পর্যন্ত টিকে থাকাটা হচ্ছে সবচেয়ে কঠিন, যেটা বাস্তবে হয়তো পারে আপনি ফেস করলে বুঝতে পারবেন যে আসলে স্পেনে টিকে থাকাটা আসলে কতটা কঠিন। সবসময় আমি আমার বাস্তব লাইফটা তুলে ধরি এবং বাস্তবে যেগুলি ফেস করতেছি এবং যেটা মানবের মানব প্রবাসের মধ্যে অথবা অনেক প্রবাসের মধ্যে এই ধরনের সিচুয়েশনটা ঘটে। অনেকেই দেখবেন যে যারা প্রার্থনা করেছে স্পেনের মধ্যে আবার ফ্রান্সে চলে এসেছে, অথবা ইটালিতে চলে আসছে। ফ্রান্সে মোটামুটি অ্যাবিলিটিটা সবচেয়ে মোটামুটি দেখতেছি ভালো। অনেকে বলতেছে কাজ পাওয়া যায় না, হ্যাঁ কাজ পাওয়া যায় না, কিন্তু আপনার পরিস্থিতির শিকার হয় সবাই যখন রাস্তায় নামে বা কাজ খুঁজে তখনই বুঝতে পারে যে আসলে কাজটা কত কঠিন। আবার অনেকে আছে যাদের লিঙ্ক আছে তাদের খুব সহজেই জবটা পায়। যেমন আমি এই ফার্মেসিটা যদিও এলাকা হিসাবে অনেকটা কঠিন হয়েছিল, কিন্তু তারপরও চেষ্টা চালিয়ে যাচ্ছি, যদিও এখন পর্যন্ত কাজ করার অনুমোদন নাই। ভাষা শিখতেছি, ভাষা শেখার সাথে সাথে এটাও করতেছি। এই একটা হচ্ছে প্রক্রিয়া। আমি ভাষাও শিখতেছি, প্লাস হচ্ছে যে ট্রেনিং একটা ভোকেশনাল একটা লেভেলে কোর্স করতেছি। এই হচ্ছে একটা প্রক্রিয়া। যখন এই দুটাই প্রক্রিয়া সম্পন্ন হবে তখন মোটামুটি ভালো একটা জায়গা চান্স নিতে পারবো। এবং তারপরে হচ্ছে যে আপনার যদি বৈধ ডকুমেন্ট থাকে, আসলে বৈধ ডকুমেন্ট তো সবাই চায়, সবাই পেতে চায় অল্প সময়ের মধ্যে অল্প খরচে। এটা কি বলবো, এটা বলা কোনো কথা না, এটা সবাই চায়। বৈধ ডকুমেন্ট থাকলে যে কোনো জায়গায় আপনি চাকরি পেতে পারেন। তবে বৈধ ডকুমেন্ট খুবই গুরুত্বপূর্ণ এবং বৈধ ডকুমেন্ট থাকলেই আপনি ফ্রান্সের মধ্যে ভালো একটা লাইফ স্টাইল তৈরি করতে পারবেন। মোটামুটি স্যালারি, বাসা, খাওয়া দাওয়া সব মোটামুটি ভালো লেভেলে পাবেন। চাকরি আপনার নিজের খুঁজতে হইব না, চাকরি আপনাকে খুঁজবে। আপনার যদি একটা এরকম একটা যে কার্ড হোল্ডার যদি থাকে, আপনার কাছে যে একটা আইডেন্টি কার্ড থাকে, অর্থাৎ সাপোজ মনে করেন যে আপনার সিজুর কার্ড থাকে, কাজ আপনার নিজের খুঁজতে হইব না, আপনি নিজ কাজ আপনাকে খুঁজবে। বিভিন্ন জায়গায় ফার্মাসি থাকে অর্থাৎ ট্রেনিং থাকে, সেই ট্রেনিংয়ের অন্তর্ভুক্ত হয়ে আপনি যখন সিভি ড্রপ করবেন, কাজ অটোমেটিক আপনার হাতে আসবে। এরকম অনেক সিচুয়েশন রয়েছে। তো কৃষ্ণ সাধু লেগেছে, দাদা আপনার ফ্রান্সে কেন, কোন সিটিতে থাকেন? হ্যাঁ, এমডি সুমন লেগেছে, দাদা আপনার নাম্বার দেওয়া যাবে প্লিজ, আগের নাম্বারটা তো অফ। আচ্ছা, নাম্বারটা দেওয়া যাবে, সমস্যা নাই, নাম্বার অবশ্যই দেওয়া যাবে। তো ফ্রান্সে বর্ডারে থাকি, সুইজারল্যান্ডের বর্ডার জেনেভা। অবশ্যই এই সপ্তাহের মধ্যে, সামনের সপ্তাহ, সামনের সোমবার অথবা মঙ্গলবারে যেতে পারি জেনেভা, কারণ এখন একটু সময় দিতেছি এখানে। তো সামনের সপ্তাহ হয়তো বা ছুটি পাবো। তো এখান থেকে মাত্র দশ মিনিট লাগবে। তো আবারও দেখাবো জেনেভা শহরটা কীরকম। আর এখান দিয়ে যে বাসগুলা যায় সে বাসগুলা হচ্ছে জেনেভা শহরে। অনেক ফাঁকা রাস্তা, কোনো লোকজন নেই। হ্যাঁ, অনেক ফাঁকা, মানে পুরাই ফাঁকা। একমাত্র গাড়িগুলো দেখতে পাবেন, এরকম হাঁটা লোকজন আপনি পাবেন না। দেখেন এই যে সামনের রাস্তাগুলা, কোনো লোক নাই। অবশ্যই দেখে বুঝতেছেন যে কোনো লোক নাই। তো কিছু করার নাই, এটা হচ্ছে মানব জীবনের একটি, অর্থাৎ প্রবাসী লাইফের এরকম একটা প্রক্রিয়া।
কোনোখানে লোক পাবেন বেশি, আবার কোনো কোনো শহরে লোক পাবেন না। যদিও এই শহরটা ছোট, মাউন্টেন এরিয়া, এবং দুপুরে তো এখান দিয়ে প্রায় মেঘ পড়তেছে, লাগে যে মেঘটা কাছে এসে পড়তেছে, যদিও একটু দূরে দেখা যাচ্ছে মাউন্টেন এর। অনেক সুন্দর লাগছে মেঘগুলা দেখতে। গতকালেও একটা ভিডিও করেছিলাম, অনেক সুন্দর লাগছে, যাতে মেঘটা হাতের কাছে এসে পড়েছে, যদিও কাছাকাছি কিন্তু আসলে অতটা কাছাকাছি না। দেখেন আমি হাত মোজা পরছি, হ্যাঁ, হ্যান্ড গ্লোভ যেটাকে বলে, হ্যান্ড গ্লোভ, মাথার টুপি, তারপর জ্যাকেট, আরও তো আছেই। হ্যাঁ, এটা তো নর্মাল এই এই মাসের জন্য। সামনের মাসে তো আর একটু হেভি পড়তে হবে, আর সামনের মাসে আরও আপনার স্নো পড়বে এবং ঠান্ডা সবচেয়ে বেশি থাকবে। তো এম এস সঞ্জয় লেগেছে, সাদা পাসপোর্ট স্পেনের ট্যুরিস্ট ভিসা কিভাবে করব ভাইয়া একটু বলবেন দয়া করে। এম এস সঞ্জয় যে কথাটা লিখেছে, আসলে খুবই ডিফিকাল্ট সাদা পাসপোর্টে আপনি স্পেনের ট্যুরিস্ট ভিসাটা করা অনেকটা ডিফিকাল্ট। এটা হতে পারে আপনাকে অনেকেই আশ্বাস দিবে এটার মধ্যে ভিসা হয়ে যাবে, তবে আপনি চেষ্টা করতে পারেন অল্প খরচে, এবং আপনার যদি ব্যাংক ব্যালেন্স এবং এবং যদি কোনো ব্যবসার ইনভলভ থাকে, সার্টিফিকেট থাকে, তাহলে সেগুলি দিয়ে আপনি চেষ্টা করলে হয়তোবা ভালো কিছু করতে পারেন। তাছাড়া আপনি যদি একজন ব্যাচেলার ব্যাচেলার ঠিক আছে, ব্যাচেলার এবং যদি স্টুডেন্ট হয়ে থাকেন বা নর্মালিভাবে অনার্স ফার্স্ট ইয়ার পর্যন্ত পড়াশোনা করলেন এবং পড়াশোনা গ্যাপের পরে সামান্য একটা চাকরিজীবী করলেন, সেক্ষেত্রে খুবই ডিফিকাল্ট হয়ে যাবো গা, খুবই ডিফিকাল্ট হয়ে যাবো গা সাদা পাসপোর্টে। যদি আপনার ব্যবসা বাণিজ্য থাকে এবং ব্যবসা বাণিজ্য কিছু কাগজপত্র তৈরি করে তৈরি করে যদি অ্যাপ্লাই করতে পারেন, তাহলে আশা করা যায় সাদা পাসপোর্টে ভিসা পাওয়া যাবে। তবে ব্যবসাটা অবশ্যই ভালো লেভেলে থাকতে হবে, যাতে আপনি একটা ব্যবসায়ী হতে পারেন বা বিজনেসম্যান, সেই ক্যাটাগরিতেই আপনি করতে পারেন। দাদা আমি কাজ পাইছি স্পেনে, আবার এম্পাদনা করেছে তেইশে অক্টোবর, দোয়া করেন ওকে, দোয়া করবো অবশ্যই ভাইয়া, দোয়া করি আপনি কাজ পাইছেন এবং হচ্ছে যে এম্পাদর করছেন তেইশে অক্টোবর। কিন্তু দেখেন স্পেনের যে পরিস্থিতি দেখতেছি, স্পেনে আমাদের লগেই স্পেনের অনেক লোক আছে। আমি যে শহরে ছিলাম ওই উলা সেলো অনেক, যাই হোক স্পেনে তো অনেকে সবাই স্পেনে থেকে আবার এখানে চলে আসে। স্পেনে অনেক লোক আছে অরিজিনাল স্পেনে পাসপোর্টধারী না, যারা স্পেনে ভাষা কথা বলতে পারে, স্পেনে পাসপোর্ট হোল্ডার হিসেবে ওরা ভালো লেভেলে কাজ করে, এটা অবশ্যই বিশ্বাস করবেন। কিন্তু যারা পাসপোর্ট নাই, স্পেনের ভাষা ল্যাটিন আমেরিকা অনেক লোক করতে, অনেক লোক জানে। আপনি কলম্বিয়া কন, পানামা কন, তারপর নর্থ আমেরিকা আরও আছে যে ইকুয়েডরিয়া, এগুলো হচ্ছে স্প্যানিশ ভাষা। আপনি স্প্যানিশ ভাষা এখানে অনেক লোক কলম্বিয়া আছে, অনেক লোক তারা অ্যাসাইলামের কেস ক্লেম করেছে কাগজের জন্য, অনেকে কাগজ পাইছে, করতেছে। তবে স্পেনের তুলনায় ফ্রান্স অনেকটা ভালো, যদিও ফ্রান্স এবং স্পেনের বন্ধুত্ব একটা সম্পর্ক রয়েছে, যেটা অবশ্যই সচরাচর বিভিন্ন News পেপারে অবশ্যই আপনারা দেখতে পাবেন। এমডি ফাহিম লেগেছে আসসালামু আলাইকুম, ওয়ালাইকুম সালাম। হ্যাঁ, এম এস সঞ্জয় লেগেছে সেড ওকে ভাইয়া। তো সাদা পাসপোর্টের এই উদ্দেশ্য করে আপনি যদি কিছু ডকুমেন্ট তৈরি করতে পারেন এম এস সঞ্জয়, তাহলে কিছুটা আশা করা যায় আপনার ভিসাটা পসিবিলিটিটা রয়েছে। তাছাড়া খুবই ডিফিকাল্ট হবে, যেটা বাস্তব লাইফে হয়তো পারে আপনি ফেস করছেন কিনা যা অন্য কোনো দেশের জন্য। যদি বাস্তব লাইফে ফেস করে থাকেন অন্য কোনো দেশের জন্য, তাহলে অবশ্যই বুঝতে পারবেন আসলে কথাটা সত্য। তুর্কির ওয়ার্ক পারমিট আসছে, রেফারেন্স নাম্বার ও আসছে। ওরে বাপ রে বাপ, তুর্কির তুর্কির ওয়ার্ক পার তুর্কির ওয়ার্ক পারমিট যেহেতু পাইছেন, যান তুর্কি যান। তুর্কির যাই হোক, এক দেশে তো যেতেই হবে, বাংলাদেশ থেকে তো কোনো না কোনো কান্ট্রিতে যেতেই হবে ভালো লাইফ উন্নত করার জন্য। তুর্কির হাজারো লোক, যাই হোক এই কথা বলে এখন বলবো ভাই তুর্কির লোক আমার লোকে ক্লাস করতেছে, অনেক আছে তুর্কির অনেক লোক আছে। তুর্কির লোক হচ্ছে যে ভালো দেশগুলোতে তারা চুজ করে যায়, স্পেশালি ভাবে ফ্রান্স আছে আর হচ্ছে জার্মানিতে তারা অ্যাসাইলামের জন্য কেস ক্লেম করে থাকে বেশিরভাগ লোক আপনি দেখতে পাবেন। তো যাই হোক, তুর্কিতে হয়তো পারে থাকবেন কিনা যায় না, তবে ইস্তানবুলের কথা মনে থাকবে। আর সাত দিন ঘুরছিলাম দুই হাজার চব্বিশ সালে, সাত দিন আমি ঘুরছিলাম ইস্তানবুলে, থাকছিলাম, অনেক সুন্দর, মোটামুটি ভালো, তবে মোটামুটি একটু এক্সপেন্সিভ টু ইস্তানবুল, এক্সপেন্সিভ। ওই আয়া সোফিয়া কন অনেক জায়গায় ঘুরছি, আয়া সোফিয়া, কেল্লা, তারপর হচ্ছে যে ব্ল্যাক সি ওই সাইড দিয়ে অনেক জায়গায় ঘোরাফেরা করা হয়েছে। তো যাই হোক, তুর্কির ওয়ার্ক পারমিট পাইছেন এবং রেফারেন্সও আসছে ভালো, দোয়া করে অবশ্যই ভিসাটা পান এবং ভিসাটা পেয়ে কয়েকটা মাস হয়তো পারে কাজ করতে পারেন, তারপর হয়তো পারে জানি না আপনি গেম দিবেন কিনা, কারণ তুর্কি দিয়ে অনেক লোক চলে আসে, অনেক লোক তুর্কি হয়ে এখানে আসে।
বাই ভিসা এখনো হয়নি, ভিসা হয়নি, ঠিক আছে, অপেক্ষা আছে এখন, অপেক্ষা করেন। অপেক্ষা করা ছাড়া যেহেতু কিছুই নাই, অপেক্ষা করতেই হবে। এমডি সময় লেগেছে দাদা, তাহলে দুই বছরের পরে কি কাগজ করা যাবে? আশা করা যায়, আল্লাহ পাক জানে। চায় ভিসা হইতে কতদিন সময় লাগতে পারে একটু বলবেন? দেখেন আমরা তো ইলেকট্রিক ভিসা করছি, ইলেকট্রিক ভিসা তো মনে করেন যে দুই মিনিটে, দুই মিনিট না সেকেন্ডের মধ্যে হয়ে যায়, বুঝছেন? ইলেকট্রিক ভিসা সেকেন্ডের মধ্যে হয়ে যায়, কারণ আমরা তো Romania থেকে করছিলাম, আর বাংলাদেশ থেকে তো একটুটা সময় লাগবে, তবে ভিসা হয়ে যাবে, এটা হান্ড্রেড হান্ড্রেড মনে রাখেন। তুর্কির ভিসা সব জায়গা থেকে হয়ে যায়, তুর্কির ভিসা কোনো বাধা বিঘ্ন ঘটে না, সব জায়গায় হয়ে যায়, যে কোনো জায়গা থেকে জমা দেন না কেন তুর্কি ভিসা হয়ে যাবে। তো কথা বলতে বলতে রেস্টুরেন্টের সামনে চলে আসলাম। অবশ্যই আবারও লাইভে আসবো কালকে। কালকে কাজের উদ্দেশ্যে যখন রওনা দেবো তখনও আবার কিছু কথাবার্তা আপনাদের সাথে শেয়ার করতে পারবো। এবং এই মুহূর্তে রেস্টুরেন্টের সামনে এসে পড়েছি, একদিনেও আপনাদের রেস্টুরেন্টের চারিদিকের কিছু পরিস্থিতি দেখাবো, আসলে বাস্তব লাইফটা কীরকম চলে যাচ্ছে। ট্রেনিংটা শেষ হলে কিছুটা দেখাতে পারবো। তো যাই হোক, আবারও বলতেছি, আমার লাইভে এবং প্রবাসী লাইভে একটি মানব জীবনে যে আসলে কতটা সংগ্রামের মধ্যে দিয়ে চলে, যে বাস্তবে ফেস করে সেই আসলে বুঝতে পারবে। দোয়া করবেন দাদা। ওকে দাদা, দোয়া করব। স্পেনে অনেক সমস্যা হবে আগামী দুই হাজার সাতাশ আঠাশে, এটা অবশ্যই অনেকেই জানে। আর বেশি সমস্যা হবে যে জব ক্রাইসিসটা, যখন একজন কাগজধারী থাকবো, অবশ্যই এখনই বর্তমানে দেখতেছেন যে অবস্থা। তো যাই হোক, আবারও লাইভে চলে আসবো।